আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ক্বালা রাব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জামাত শিবিরের অতীত, বর্তমান এবং ভবিষ্যৎ। আমরা সবাই জানি এরা নারী ধর্ষণ করে না, আমি নিজেও এটা বিশ্বাস করি, কিন্তু নারী নেতৃত্বকে এরা সাপোর্ট করে। এখন আপনাকে জানতে হবে, নারী ধর্ষণ একজন যদি করে তাহলে সে ধর্ষণ ধর্ষণ করার কারণে শাস্তি পাবে, এবং নারীর নেতৃত্বকে সবাই মিলে যখন সাপোর্ট করে তখন কি হবে? তো জামাত ইসলাম নারী ধর্ষণ করে না, নারী নেতৃত্বকে সাপোর্ট করে। আমাদের দেশে কখনো হাসিনা সাহেবার সাপোর্টার হয়ে ছিল, আবার কখনো খালেদা জিয়ার সাপোর্টার হয়ে তারা রয়েছে। ভারতে যদি দেখি, ভারতের জামাত ইসলাম ইন্দিরা গান্ধীকে সাপোর্ট করেছে। পাকিস্তানে যদি দেখেন তাহলে বেনজির ভুট্টোকে সাপোর্ট করেছে। এরা মওদুদির চরিত্রে চরিত্রবান, কিন্তু নারী নেতৃত্বকে আল্লাহ কখনো পছন্দ করতে বলেননি। এরা আল্লাহ হাফেজ বলতে নারাজ। এরা কেউ জঙ্গি নয়, কিন্তু মওদুদির জঙ্গি বই না পড়লে এরা কখনো শিবির করতে পারে না। সেই বইটির নাম হলো আল জিহাদ, শুধু যুদ্ধ নিয়ে সেই বইটি। এরা সাহাবাদের ব্যাপারে কখনো ভালো মতবাদ রাখে না, যার জন্য মওদুদি সাহেবের লেখা রাসাইল এবং মাসাইল সেটা তাদের পড়তে হয়। আর কোরআনের আটচল্লিশ নম্বর সূরা আল ফাতাহের উনত্রিশ নম্বর আয়াতে আল্লাহ নিষেধ করেছেন, সাহাবাদের ব্যাপারে আপনি খারাপ কোনো মন্তব্য রাখবেন চলবে না। রোহামা ও বাইনাহুম আল্লাহ বলেছেন। এদের কাছেও তাবলিগীদের মতো মওদুদি সাহেবের তাফ তাফিমাত তাফহিমুল কোরআন রয়েছে, যা মন গড়া, জাল, মৌজু, অবিশ্বস্ত, মিথ্যা, জয়ীফ, দুর্বল। তাই আঠাশ নম্বর সূরা আল কাসাসের পঁচাশি নম্বর আয়াত মতে এরা সরাসরি কোরআনকে ফরজ মানতে রাজি না। আল্লাহ বলছেন ইন্নাল্লাযী ফারাদা আলাইকাল কোরআন। এরা ছোট ছোট দাড়ি রেখে মূর্খ সমাজে ভালো দাম পায়, কিন্তু অতীতে এরা সৈয়দ আবুল হাসান আলী নাদভী এবং মৌলানা মনসুর নোমানী এই দুটি লোককে ধোঁকা দিয়েছে সেই সৈয়দ আবুল আলা মওদুদি সাহেব, যার জন্য উনিশশো সাতচল্লিশে আবার পাকিস্তানের বিপক্ষে ছিল। পাকিস্তান হওয়ার সাথে সাথে পাকিস্তানে ছুটে চলেছিল। আজ পর্যন্ত কোনো কল্যাণের কিছু সে দেশেও করতে পারেনি, ভারতেও পারেনি পারেনি। আর আমাদের দেশে শুধুমাত্র এই দুটি নারীর পিছনে যে এরা এদের ইমেজকে হারিয়েছে।
কোরআনের সাতাশ নম্বর সূরা আর-নামল এর তেইশ থেকে ছাব্বিশ আয়াতগুলিতে যদি দেখেন তাহলে নারী নেতৃত্ব সাপোর্ট করে কারা, আপনি এবং আমি কোরআন খুলে দেখলে বুঝতে পারবো। তো মুসলিম হওয়ার দাবি এদের করা আমার পক্ষ থেকে আদৌ ঠিক না, কারণ মুসলিম হতে গেলে আপনি কোনো নারীকে ইমাম মানতেই পারবেন না। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমরা যেন সরাসরি কোরআন মেনে জীবন কাটাতে পারি।